আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে welcome করছি আমাদের আজকের আরও একটি প্রাণবন্ত ক্লাসে। সো আজকের ক্লাসে আমরা আলোচনা করব এইচএসসি ইংলিশের ইউনিট ওয়ানের লেসন 4 তথা Civic Engagement প্যাসেজটা। সো চলো শুরু করি। Civic Engagement বলতে আসলে নাগরিক সম্পৃক্ততামূলক কাজগুলোকে বোঝানো হচ্ছে। এঙ্গেজমেন্ট শব্দটি হচ্ছে আসলে নাউন, এটার ভার্ব ফর্ম হচ্ছে আসলে এঙ্গেজ। তাহলে এঙ্গেজ শব্দের অর্থ হচ্ছে সম্পৃক্ত হওয়া, আর এঙ্গেজমেন্ট শব্দের অর্থ হচ্ছে সম্পৃক্ততা, আর Civic Engagement মানে হচ্ছে নাগরিক সম্পৃক্ততা। আসো, Education aims to bring about positive changes in our behaviour. শিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের আচার আচরণে ইতিবাচক পরিবর্তন ঘটানো। এডুকেশন এইমস, শিক্ষার উদ্দেশ্য, to bring about, bring about মানে কি? ঘটানো। কি ঘটানো? পজিটিভ চেঞ্জেস, ইতিবাচক পরিবর্তন ঘটানো, ইন our behaviour, আমাদের আচার আচরণে। শিক্ষার উদ্দেশ্য হচ্ছে আমাদের আচার আচরণে পরিবর্তন ঘটানো। এখানে যে ব্রিং অ্যাবাউট আছে, এই ব্রিং অ্যাবাউট মানে হচ্ছে ঘটানো। কি বলতো? ঘটানো। এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। ব্রিং অ্যাবাউট শব্দের অর্থ ঘটানো। আর এইমস মানে কি বলতো? উদ্দেশ্য। তুমি চাইলে বলতে পারবো পারপাস। পারপাস মানে কি? উদ্দেশ্য। এখানে যে দেখতে পাচ্ছ বিহেভিয়ার, বিহেভিয়ার শব্দের সিনোনিম হচ্ছে ম্যানার্স। কি বলবা? ম্যানার্স। তাহলে ম্যানার্স মানে আচার আচরণ, বিহেভিয়ার মানে কি? আচার আচরণ। তুমি চাইলে বলতে পারবো conduct, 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 conduct. Okay, behaviour শব্দটি হচ্ছে নাউন, আর এটার ভার্ব ফর্ম হচ্ছে behave. What is the noun form of the word behave? তুমি বলবা বিহেভিয়ার। শিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের আচার আচরণে ইতিবাচক পরিবর্তন ঘটানো। ব্রিং অ্যাবাউট শব্দের অর্থ ঘটানো। এরপর আসো, it helps, এখানে ইট বলতে আসলে এডুকেশনকে বোঝানো হচ্ছে। It helps, এটা সহযোগিতা করে, আস, আমাদেরকে সহযোগিতা করে, ট্রাই, চেষ্টা করতে, to change our lives as well as the society we live in, আমাদের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করতে আমাদেরকে সহযোগিতা করে এবং আমরা যে সমাজে বসবাস করি সেই সমাজটা পরিবর্তন করতেও আমাদেরকে সহযোগিতা প্রদান করে থাকে। It helps, এটা আমাদেরকে সহযোগিতা প্রদান করে। তাহলে হেল্প শব্দের সিনোনিম তুমি চাইলে বলতে পারবে অ্যাসিস্ট। অ্যাসিস্ট মানে হচ্ছে সহযোগিতা করা, কেমন? তারপর তুমি চাইলে বলতে পারো কোঅপারেট, কোঅপারেট মানে সহযোগিতা প্রদান করা। তুমি চাইলে বলতে পারবে হচ্ছে কলাবোরেট, কলাবোরেট মানে সহযোগিতা করা। তুমি চাইলে বলতে পারো সাপোর্ট, সাপোর্ট মানে সহযোগিতা করা। এইড মানে সহযোগিতা করা। It helps আস, এটা আমাদেরকে সহযোগিতা করে, try to change our lives as well as the society we live in, আমরা যে সমাজে বসবাস করি সেই সমাজটা এবং আমাদের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করতে আমাদেরকে সহযোগিতা প্রদান করে। ট্রাই শব্দের অর্থ চেষ্টা। ট্রাই শব্দের দুই একটা সিনোনিম লিখে রাখো, অ্যাটেম্পট, অ্যাটেম্পট মানে চেষ্টা, স্ট্রাইভ মানে চেষ্টা, স্ট্রাইভ, অ্যাটেম্পট মানে চেষ্টা, স্ট্রাইভ মানেও চেষ্টা, ঠিক আছে? আর চেঞ্জ মানে কি বলতো? ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম মানে কি? পরিবর্তন। তুমি চাইলে বলতে পারো কনভার্ট, কনভার্ট মানেও কি? পরিবর্তন। সোসাইটি, সোসাইটির সিনোনিম হচ্ছে কি জানো? কমিউনিটি। সোসাইটি মানে সমাজ আর কমিউনিটি মানে কি? সম্প্রদায়, দুইটাই হচ্ছে অনেকটা সেম। সোসাইটির অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে সোশ্যাল, কমিউনিটির অ্যাডজেক্টিভ হচ্ছে communal. Society, social, community, communal. আর সোসাইটির ভার্ব ফর্ম হচ্ছে সোশ্যালাইজ। কি বলতো? সোশ্যালাইজ। সোশ্যালাইজ মানে হচ্ছে সামাজিকীকরণ। Education that does not illuminate our mind, যে শিক্ষা আমাদের মনকে আলোকিত করে না, or does not inspire us to work for the community, যে শিক্ষা আমাদেরকে সমাজের জন্য কাজ করতে অনুপ্রাণিত করে না, is not complete at all, এটাকে আমরা চাইলেও পরিপূর্ণ শিক্ষা বলতে পারবো না। এডুকেশন that does not, এ দেখো ডাস not, ডাস নটের পরে ভার্বের কোন ফর্ম? Base form. Illuminate মানে কি করা? আলোকিত করা। এটার একটা সিনোনিম তোমরা চাইলে বলতে পারবে এনলাইটেন। এনলাইটেন, এনলাইটেন মানে কি করা? আলোকিত করা। Education that does not illuminate our mind, যে শিক্ষা আমাদের মনকে আলোকিত করে না, অর ডাস not inspire, যে শিক্ষা আমাদেরকে অনুপ্রাণিত করে না, মোটিভেট করে না, এনকারেজ করে না। তাহলে ইন্সপায়ারের সিনোনিম কি? মোটিভেট। কি বলতো? মোটিভেট। মোটিভেট বলতে পারবা, এনকারেজ বলতে পারবা, encourage, ENCOURCOURAG, encourage. তাহলে এনকারেজ মানে উৎসাহিত করা, মোটিভেট মানে উৎসাহিত করা, ইন্সপায়ার মানে কি? উৎসাহিত করা। যে শিক্ষা আমাদের মনকে আলোকিত করে না, যে শিক্ষা আমাদেরকে অনুপ্রাণিত করে না, টু ওয়ার্ক কাজ করতে, ফর the community সমাজের জন্য কাজ করতে অনুপ্রাণিত করে না, is not complete at all, এটাকে আমরা চাইলেও পরিপূর্ণ শিক্ষা বলতে পারি না। Education is not all about getting grades, শিক্ষা বলতে শুধুমাত্র গ্রেড লাভ করা নয়, অর রিসিভিং সার্টিফিকেট, অথবা শুধুমাত্র সনদপত্র লাভ করা নয়। We use education, আমরা শিক্ষা ব্যবহার করি, টু মেক লাইফ বেটার, আমাদের জীবনটাকে একটু ভালো করার জন্য আমরা শিক্ষা ব্যবহার করে থাকি। We are expected, আমাদের কাছ থেকে প্রত্যাশা করা হয়, to apply the knowledge, skills and values that we learn in a classroom in our engagement with the world that lies outside. পৃথিবীর বিভিন্ন জায়গায় সম্পৃক্ত হয়ে বিভিন্ন ক্লাসরুমে আমরা যে সমস্ত দক্ষতা, মূল্যবোধ, জ্ঞানগুলো শিখে থাকি সেগুলো আমরা সমাজে অ্যাপ্লাই করব, এমনটাই সমাজ আমাদের কাছ থেকে প্রত্যাশা করে। তাহলে একটু দেখো, we are expected, আমাদের কাছ থেকে প্রত্যাশা করা হয়, টু অ্যাপ্লাই the knowledge, ওই জ্ঞানটা আমরা কি করব? প্রয়োগ করব, স্কিলস, ওই দক্ষতা আমরা প্রয়োগ করব, অ্যান্ড ভ্যালিউস, মূল্যবোধগুলো প্রয়োগ করব, that we learn, যেটা আমরা শিখি, ইন আ ক্লাসরুম, যে কোনো একটা শ্রেণীকক্ষে, ইন our engagement, আমাদের সম্পৃক্ততায়, with the world that lies outside, পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাসরুমে আমরা যে সমস্ত দক্ষতা, মূল্যবোধ এবং জ্ঞানগুলো আমরা শিখে থাকি সেগুলো আমরা সমাজে অ্যাপ্লাই করব, এমনটাই সমাজ আমাদের কাছ থেকে প্রত্যাশা করে। ওকে, তাহলে এখানে স্কিল শব্দের সিনোনিম কি হতে পারে? স্কিল মানে দক্ষতা, তুমি চাইলে বলতে পারবে ইফিসিয়েন্সি, ইফিসিয়েন্সি মানে দক্ষতা, প্রফিসিয়েন্সি মানে দক্ষতা, এক্সপার্টাইজ মানে দক্ষতা, অ্যাবিলিটি মানে সক্ষমতা, ক্যাপাবিলিটি মানে সক্ষমতা, এক্সপার্টাইজ মানে দক্ষতা, এগুলো বলতে পারবা। তাহলে আমি দু একটা দিচ্ছি, একটু লিখতে পারো। স্কিল মানে দক্ষতা, তুমি চাইলে বলতে পারবা এক্সপার্টাইজ, এক্সপার্টাইজ, এক্সপার্টাইজ মানে দক্ষতা, অথবা ইফিসিয়েন্সি, ইফিসিয়েন্সি মানে দক্ষতা, প্রফিসিয়েন্সি মানেও দক্ষতা, কেমন? আচ্ছা, এরপর আসো অ্যান্ড we can do, এখানে ডু মানে কি? We can apply, and we can apply so in many different ways, আমরা এটা বিভিন্ন উপায়ে প্রয়োগ করতে পারি। Let's have a look at how education works, এক ফলক দেখে নেওয়া যাক শিক্ষা আসলে কিভাবে কাজ করে সেই বিষয়টা, শিক্ষা কিভাবে কাজ করে সেই বিষয়টা এক ফলক দেখে নেওয়া যাক। আসো, কি বলছে একটু দেখো তো। লার্নার Civic Engagement, লার্নার্স মানে কি জানো? শিক্ষার্থী। Learner civic engagement is highly appreciated all over the world, শিক্ষার্থীদের জনসম্পৃক্ততামূলক কাজগুলো পুরো পৃথিবীতে ব্যাপকভাবে সমাদৃত, ব্যাপকভাবে তারা কি করেছে? প্রশংসা কুড়িয়েছে। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী কোনো সিভিক এঙ্গেজমেন্টমূলক কাজে অংশগ্রহণ করে সেক্ষেত্রে এটা বিশালভাবে কি হয়? প্রশংসিত হয়, এই ব্যাপারটা বলা হচ্ছে এখানে। লার্নার Civic Engagement, শিক্ষার্থীদের জনসম্পৃক্ততামূলক কাজ, is highly appreciated, অনেক বেশি প্রশংসিত হয়, অল ওভার the world, সারা পৃথিবীতে। তাহলে অ্যাপ্রিসিয়েটেড মানে কি হওয়া? প্রশংসিত হওয়া। এটার সিনোনিম তুমি চাইলে বলতে পারবে অ্যাডমায়ার্ড, অ্যাডমায়ার্ড মানে কি হওয়া? প্রশংসিত হওয়া। তুমি চাইলে বলতে পারবে অ্যাপ্লাউডেড, অ্যাপ্লাউডেড, অ্যাপ্লাউডেড মানে প্রশংসিত, কেমন? আর লার্নার্স, লার্নার্স মানে কি? শিক্ষার্থী। তুমি চাইলে বলতে পারবে পিউপিল, তুমি চাইলে বলতে পারবে অ্যাপ্রেন্টাইজ, অ্যাপ্রেন্টাইজ, অ্যাপ্রেন্টাইজ বলতে পারবা। তুমি চাইলে বলতে পারো নোভাইস, নোভাইস মানে কি? শিক্ষার্থী। তাহলে লার্নার শব্দের সিনোনিম হতে পারে পিউপিল, লার্নার শব্দের সিনোনিম হতে পারে অ্যাপ্রেন্টাইজ অথবা novice. Civic engagement means working to make a difference in the civic life. Civic engagement means, civic engagement অর্থ দাঁড়ায় working to make a difference in the civic life. আমাদের নাগরিক জীবনে একটু হলেও ভিন্নতা নিয়ে আসা, আমাদের নাগরিক জীবনে একটু হলেও কি ভিন্নতার একটা আভাস নিয়ে আসা, এটা হচ্ছে কি civic engagement.
The public life of the citizen as contrasted with the private or personal life. একজন নাগরিকের ব্যক্তিগত জীবন তার পাবলিক লাইফ থেকে অবশ্যই ভিন্ন হইতে হবে। তার পাবলিকলি একটা গেইন থাকবে, কিন্তু তার ব্যক্তিগত গেইন থেকে সেটা অবশ্যই আলাদা থাকতে হবে। এই বিষয়টা বলা হচ্ছে। আমি এবার বলছি Civic engagement means, civic engagement অর্থ ওয়ার্কিং, কাজ করা, টু মেক আ ডিফারেন্স, একটা ভিন্নতা তৈরি করার কাজ করা, ইন the civic life, আমাদের নাগরিক জীবনে ভিন্নতা তৈরি করার একটা কাজ করা। The public life of the citizen, নাগরিকের যে পাবলিক লাইফ আছে, অ্যাজ কন্ট্রাস্টেড, এটা বিপরীত থাকতে হবে, with the private or personal life, আমাদের যে ব্যক্তিগত জীবন আছে, ব্যক্তিগত চাওয়া পাওয়া আছে, সেই ব্যক্তিগত চাওয়া পাওয়া থেকে আমাদের পাবলিক লাইফটাকে অবশ্যই বিপরীতে রাখতে হবে। Of the community using knowledge, এটা কিসের ক্ষেত্রে? আমাদের জ্ঞান ব্যবহার করার ক্ষেত্রে, স্কিলস, দক্ষতা ব্যবহার করার ক্ষেত্রে, ভ্যালিউস অ্যান্ড মোটিভেশন, আমাদের মূল্যবোধ এবং আমাদের অনুপ্রেরণা ব্যবহার করার ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত জীবনকে আমাদের পাবলিক লাইফ থেকে অবশ্যই বিপরীতে রাখতে হবে। আমি যদি আরেকটু গোছাই বলি, আমাদের সমাজে আমাদের জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং মোটিভেশন ব্যবহার করার ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত জীবনকে আমাদের পাবলিক লাইফ থেকে আমাদেরকে অবশ্যই একটু বিপরীতে রাখতে হবে। Civic engagement promotes, civic engagement উন্নীত করে। কি উন্নীত করে? The quality of life, আমাদের জীবন মানকে উন্নীত করে, ইন আ কমিউনিটি, যে কোনো একটা সমাজের জীবন মানকে উন্নীত করে। কিভাবে করে? By contributing to the improvement of health, আমাদের স্বাস্থ্যের উন্নয়ন ঘটানোর মাধ্যমে, স্বাস্থ্যের উন্নয়ন ঘটানোতে অবদান রেখে, and wellbeing of the people, জনগণের উন্নয়ন ঘটানোর মাধ্যমে তারা হচ্ছে আমাদের জীবনমানকে উন্নীত করে। Civic engagement promotes, civic engagement উন্নীত করে, the quality of life, আমাদের জীবনমানকে উন্নীত করে, ইন আ কমিউনিটি, যে কোনো একটা সমাজে, by contributing to the improvement of health and wellbeing of the people, আমাদের জনগণের কল্যাণ এবং স্বাস্থ্যের উন্নয়ন ঘটানোতে অবদান রাখার মাধ্যমে তারা আমাদের জীবনমানকে কি করে? উন্নীত করে থাকে। লাইন বাই লাইন যদি পরে একটু দেখো, Civic engagement promotes, civic engagement উন্নীত করে। কি উন্নীত করে? The quality of life in a community, যে কোনো সম্প্রদায়ের জীবনমানকে উন্নীত করে। কিভাবে করে? বাই কন্ট্রিবিউটিং, অবদান রেখে। কিসে অবদান রেখে? To the improvement of health, আমাদের স্বাস্থ্যের উন্নয়নে অবদান রেখে, and wellbeing of the people, জনগণের কল্যাণে অবদান রেখে তারা আমাদের সমাজের জীবন মানকে অনেক বেশি উন্নীত করে থাকে। ওকে, ফাইন। তাহলে এখন আমরা কিছু সিনোনিম নেওয়ার চেষ্টা করবো। এখানে লার্নার্স শব্দের সিনোনিমগুলো আমরা অলরেডি পড়েছি, অ্যাপ্রিসিয়েট শব্দের সিনোনিমগুলো আমরা পড়েছি। এবার একটু দেখো, এবার আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে প্রমোট। প্রমোট মানে কি করা? উন্নীত করা। তুমি চাইলে বলতে পারবে কি ডেভেলপ, কি বলতে পারবা? ডেভেলপ বলতে পারবা। এরপর ইমপ্রুভমেন্ট, ইমপ্রুভমেন্ট মানে কি উন্নয়ন। তুমি চাইলে প্রোগ্রেস বলতে পারো, প্রোগ্রেস, কেমন? এরপর আসো, Civically engaged individuals. Civically engaged individuals recognize themselves as members of a larger social community. Civically engaged individuals মানে civically engaged people। এখানে individuals মানে কি? People। যারা হচ্ছে জনসম্পৃক্ততামূলক কাজে জড়িত থাকে। Recognize themselves, তারা নিজেদেরকে মনে করেন, as, as মানে কি? হিসেবে। কি হিসেবে মনে করেন? Members of the larger social community, সমাজের বিশাল একটা অংশের সদস্য মনে করেন নিজেদেরকে। আর কনসার্ন, তারা অনেক বেশি হচ্ছে সচেতন, অ্যাবাউট সিভিক ইস্যু, নাগরিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে তারা অনেক বেশি সচেতন। দে কনসিডার দ্যামসেলফ, তারা নিজেদেরকে মনে করেন, রেসপন্সিবল সিটিজেন, দায়িত্ব কর্তব্যপরায়ণ নাগরিক মনে করেন। হু টেক অ্যাকশন, যারা পদক্ষেপ নেই, অর রেজ their voice, যারা আওয়াজ তুলেন, এগেনস্ট ইনজাস্টিস, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেন, ডিসক্রিমিনেশন, বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলেন, and other forms of social ill, অন্যান্য যে সামাজিক অপকর্মগুলো আছে সেগুলোর বিরুদ্ধেও তারা আওয়াজ তুলে থাকেন। তাহলে এই ডিসক্রিমিনেশন মানে কি? বৈষম্য। এটা সিনোনিম হতে পারে ডিসপারিটি। ডিসপারিটি মানেও বৈষম্য, কেমন? ডিসক্রিমিনেশন মানে বৈষম্য, ডিসপারিটি মানেও বৈষম্য। তাহলে সিভিক্যালি এঙ্গেজড ইন্ডিভিজুয়ালস, এখানে ইন্ডিভিজুয়ালস মানে কি বলতো? পিপলদেরকে বোঝানো হচ্ছে। রিকগনাইজ মানে কি? নিজেদেরকে তারা মনে করছেন, কেমন? আর এখানে কনসিডার, কনসিডার মানে বিবেচনা করা, রিগার্ড মানে কি করা? বিবেচনা করা, রিগার্ড। রেসপন্সিবল মানে এখানে দায়িত্ব কর্তব্য পরায়ণ, কেমন? আচ্ছা, আর এগেনস্ট মানে বিরুদ্ধে, ইনজাস্টিস মানে অন্যায়ের বিরুদ্ধে, ডিসক্রিমিনেশন, ডিসপারিটি, ইনইকুইটি, ইনইকুয়ালিটি, যে কোনো কিছু বলতে পারবা। এরপর আসো, ইন Civic Engagement, নাগরিক সম্পৃক্ততামূলক কাজে, ইস্যুস অফ পাবলিক কনসার্ন, জনগণের যে বিষয়গুলো আছে, আর ক্রুশাল, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জনগণের বিষয়গুলো এখানে সবচেয়ে বেশি গুরুত্ব বলে বিবেচিত হবে। তাহলে ক্রুশাল মানে কি? গুরুত্বপূর্ণ। এটা সিনোনিম বলতে পারবা ভাইটাল। ভাইটাল মানে গুরুত্বপূর্ণ। পিভোটাল বলতে পারবা, পিভোটাল। পিভোটাল বলতে পারবা momentous, momentous. Civic engagement includes, Civic engagement অনেক রকমের হতে পারে, সেটা বলা হচ্ছে। Civic engagement include individual, এটা ব্যক্তিগত হইতে পারে, অর গ্রুপ অ্যাক্টিভিটিস, অথবা দলগত কার্যক্রম হতে পারে, টু প্রোটেক্ট পাবলিক ইন্টারেস্ট, জনগণের স্বার্থ রক্ষায়, জনগণের স্বার্থ রক্ষায় ব্যক্তিগতভাবে অথবা দলগত যে কার্যক্রম সেটাই আসলে কি? Civic engagement. And change the way the community values itself, আমাদের সমাজের মধ্যে যে মূল্যবোধগুলো চলে সেই মূল্যবোধে পরিবর্তন আনা, এটাও কিন্তু one kind of civic engagement. Change the way, ওই পদ্ধতিতে পরিবর্তন আনা, the community values itself, আমাদের সমাজের মধ্যে যেই মূল্যবোধগুলো এখনও চলে সেই মূল্যবোধে কী করা, পরিবর্তন আনা, এটাও কিন্তু one kind of civic engagement. For example, উদাহরণস্বরূপ, ফর এক্সাম্পল না বলে তুমি চাইলে বলতে পারো ফর ইনস্ট্যান্স।
ফর ইনস্ট্যান্স বলতে পারবা। For instance, if you are protesting against any unjust decision of the local municipality, যদি তুমি স্থানীয় পৌরসভার কোনো অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করো, সাচ এজ রেজিং ট্যাক্সেস, হয়তোবা ট্যাক্সের পরিমাণ বাড়াই দিছে, or an act that might work against people's interest, অথবা এমন কোনো আইন করা হয়েছে যেটা হচ্ছে জনগণের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে, সেই রকম কোনো একটা কাজের প্রতিবাদে যদি তুমি কি করো, সেরকম কোনো একটা কাজের প্রতিবাদে যদি তুমি প্রতিবাদ করতে থাকো, you are civically engaged, তখন বোঝা যাবে তুমি হচ্ছে কি নাগরিক সম্পৃক্ততামূলক কাজে জড়িত। And your action is considered, তখন তোমার কার্যক্রম বিবেচনা করা হবে আ Civic Engagement, নাগরিক সম্পৃক্ততামূলক কাজ হিসেবে। This protest can be done in different ways, এই প্রতিবাদ বিভিন্ন উপায়ে করা যেতে পারে, সাচ এজ যেমনটা অর্গানাইজিং র্যালি, তুমি র্যালির আয়োজন করতে পারো, শোভাযাত্রার আয়োজন করতে পারো, কালেক্টিং সিগনেচার, তুমি হচ্ছে গণস্বাক্ষর আয়োজন করতে পারো, মেকিং হিউম্যান চেইন, তুমি মানববন্ধনেরও আয়োজন করতে পারো। আমি এখান থেকে আরেকবার বলছি, একটু দেখো। If you are protesting, যদি তুমি প্রতিবাদ করো, এগেইনস্ট বিরুদ্ধে, any unjust decision of the local municipality, স্থানীয় পৌরসভার অন্যায় কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে যদি তুমি প্রতিবাদ করো, সাচ অ্যাজ যেমন রেজিং ট্যাক্সেস, ট্যাক্সের পরিমাণ বাড়াই দিছে, or an act that might work against people's interest, অথবা এমন কোন একটা আইন করা হয়েছে যেটা হচ্ছে জনগণের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে, এরকম কোনো কিছুর বিরুদ্ধে যদি তুমি প্রতিবাদ করো, you are civically engaged, তুমি হচ্ছে নাগরিক সম্পৃক্ততামূলক কাজে জড়িত, and your action is considered, তখন তোমার কাজ বিবেচনা করা হবে a civic engagement. Okay, this protest can be done, এই প্রতিবাদ করা যেতে পারে ইন ডিফারেন্ট ওয়েজ, বিভিন্ন উপায়ে, সাচ এজ যেমনটা অর্গানাইজিং র্যালি, তুমি র্যালির আয়োজন করতে পারো, কালেক্টিং সিগনেচার, তুমি হচ্ছে গণস্বাক্ষর আয়োজন করতে পারো, মেকিং হিউম্যান চেইন, তুমি চাইলে মানববন্ধনের মতো কাজও করতে পারো। এরপরে আসো রাইটিং পিটিশন, তুমি চাইলে পিটিশন দায়ের করতে পারো। You can also help control traffic in front of school, তুমি চাইলে যে কোনো একটি স্কুলের সামনে কোনো একটা ট্রাফিক নিয়ন্ত্রণ করেও কিন্তু এরকম সিভিক এঙ্গেজমেন্টমূলক কাজে অংশগ্রহণ করতে পারো। You can also help, তুমি চাইলে সহযোগিতা করতে পারো, কন্ট্রোল নিয়ন্ত্রণে, ট্রাফিক নিয়ন্ত্রণে, ইন ফ্রন্ট অফ স্কুল, যে কোনো একটি স্কুলের সামনে ট্রাফিক নিয়ন্ত্রণে তুমি ভূমিকা রেখেও এরকম কাজে অংশগ্রহণ করতে পারো। Help children to cross the road, যে কোনো একটা শিশুকে রাস্তা পারাপার করো, তুমি এরকম কাজে অংশগ্রহণ করতে পারো। Work in a team to clean a park or a sea beach, যে কোনো একটা পার্ক কিংবা সমুদ্র সৈকত পরিষ্কার করো, তুমি এরকম কাজে অংশগ্রহণ করতে পারো।
You can also give some services to elderly people. তুমি চাইলে বয়স্ক যে মানুষগুলো আছে তাদেরকেও বিভিন্ন সেবা প্রদান করো, এরকম কাজে অংশগ্রহণ করতে পারো। These are all example of civic engagement, as what you do directly affects the community. এতক্ষণ যা বললাম এই সব কয়টা কিন্তু সিভিক এঙ্গেজমেন্টের গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। এই সমস্ত কাজগুলো করে তুমি সমাজে প্রত্যক্ষভাবে প্রভাব বিস্তার করতে পারবা। আশা করি বুঝেছ। সো সবাই ঠিকঠাকভাবে বুঝছো কিনা আমাকে একটু বলো। When civic engagement is part of an academic program, যখন Civic Engagement কোন একটা একাডেমিক প্রোগ্রামের একটা অংশ হয়ে যায়, and the learners engagement, শিক্ষার্থীদের অংশগ্রহণ, is assessed a following scale, তখন এটা একটা মানদণ্ড হিসেবে বিবেচনা করা হয়। আবার বলছি, when civic engagement is a part of an academic program, নাগরিক সম্পৃক্ততামূলক কাজগুলো যখন কোন একটা একাডেমিক প্রোগ্রামের অংশ হয়ে দাঁড়ায়, and the learners engagement is assessed following a scale, শিক্ষার্থীদের অংশগ্রহণটা একটা মানদণ্ড হয়ে দাঁড়ায়। তাহলে ফলোয়িং আ স্কেল মানে এখানে কি মানদণ্ড হিসেবে দাঁড়ায়, এটা বোঝানো হচ্ছে। And it is called service learning, তখন সেটাকে বলা হচ্ছে সেবা শিক্ষা। আমি বলছি, যখন কোন একটা Civic Engagement কোন একটা স্কুল বা কলেজের একাডেমিক পার্টের একটা অংশ হয়ে যায় এবং যখন শিক্ষার্থীরা এই সমস্ত কাজে অংশগ্রহণ করে তখন সেটা একটা মানদণ্ড হিসেবে বিবেচনা করা হয়। আর এই সমস্ত সিভিক এঙ্গেজমেন্টগুলোকে আমরা বলি সার্ভিস লার্নিং তথা সেবা শিক্ষা। It involves the application of knowledge, এটা দ্বারা it involves, এটা দ্বারা আসলে বোঝাচ্ছে the application of knowledge and skills learned in the classroom. এটা দ্বারা এক্স্যাক্টলি বোঝানো হচ্ছে আমরা ক্লাসরুমে যে নলেজ বা যে দক্ষতাগুলো শিখে থাকি, and then making a complete plan of action, তখন আমরা যেগুলো শিখব সেগুলোর উপর ভিত্তি করে আমরা একটা প্ল্যান তৈরি করব, অ্যান্ড প্রিপেয়ারিং আ বাজেট, এরপর আমরা একটা কি বাজেট প্রণয়ন করব। বাজেট প্রণয়ন করে কি করব? Starting the process of implementation, এরপর আমরা বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করব। ইমপ্লিমেন্টেশন মানে কি করা? বাস্তবায়ন করা। তাহলে এক্সিকিউশন মানে কি করা? বাস্তবায়ন করা। ইনভলভিং পিপল, এরপরে মানুষজনকে সম্পৃক্ত করতে হবে। অ্যাক্টিভেটিং অপারেশনাল স্ট্র্যাটেজিস, আমাদের যে কৌশলগত বিভিন্ন দিকগুলো আছে সেগুলোকে সক্রিয় করতে হবে। When civic engagement is spontaneous, যখন নাগরিক সম্পৃক্ততামূলক কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে স্বপ্রণোদিতভাবে হবে, বাট ইরেগুলার, কিন্তু সেটা নিয়মিত নয়, and not a part of any academic program, এবং এটা একাডেমিক পার্টের অংশ নয়, it is considered volunteerism, তখন সেটাকে আমরা বলবো স্বেচ্ছাশ্রম। তার মানে বলতে চাচ্ছে কোনটা Civic Engagement, কোনটা সার্ভিস লার্নিং, কোনটা ভলান্টারিজম। যে সমস্ত কাজগুলো আমরা অলওয়েজ করে থাকি জনগণের ভালোর জন্য সেটাকে আমরা বলবো হচ্ছে Civic Engagement. আর যে সিভিক এঙ্গেজমেন্টটা কোনো একটা স্কুল কলেজের একাডেমিক পার্ট, সেটাকে আমরা বলবো হচ্ছে সার্ভিস লার্নিং। আর যে সমস্ত কাজগুলো আমরা Civic Engagement, তবে এটা রেগুলারলি করি না এবং এটা আমাদের একাডেমিক পার্টের অংশ না, তখন সেটাকে আমরা বলবো ভলান্টারিজম। ওকে, তাহলে একটু দেখো, When civic engagement is a part of an academic program, civic engagement যখন কোন একটা একাডেমিক পার্টের অংশ হয়ে দাঁড়ায়, and the learner civic engagement is assessed following a scale, শিক্ষার্থীদের এরকম অংশগ্রহণ এটা একটা মানদণ্ড হিসেবে বিবেচনা করা হয়, অ্যান্ড it is called, এটাকে বলা হয় সার্ভিস লার্নিং তথা সেবা শিক্ষা। It involves the application of knowledge and skills learned in the classroom. এটার অর্থ এটাই দাঁড়াচ্ছে, আমরা ক্লাসরুমে যে দক্ষতাগুলো, যে জ্ঞানগুলো আমরা শিখি সেগুলো কি করব আমরা, then making a complete plan of action, এটার উপর ভিত্তি করে আমরা একটা প্ল্যান তৈরি করব, অ্যান্ড প্রিপেয়ারিং আ বাজেট, আমরা একটা বাজেট প্রণয়ন করব, starting the process of implementation, ওই কাজটা শুরু করার জন্য আমরা প্রসেস শুরু করব, starting the process of implementation, বাস্তবায়নের প্রক্রিয়া আমরা শুরু করব। তাহলে ইমপ্লিমেন্টেশন মানে কি? Execution, execution, execution. Okay, involving people and activating operational strategies, আমরা জনগণের সাথে সম্পৃক্ত হব, অ্যান্ড অ্যাক্টিভেটিং অপারেশনাল স্ট্র্যাটেজিস, আমরা হচ্ছে কৌশলগত যে বিষয়গুলো আছে সেগুলোকে সক্রিয় করব। When civic engagement is spontaneous, যখন নাগরিক সম্পৃক্ততামূলক কাজগুলো স্বপ্রণোদিতভাবে হবে। স্পন্টেনিয়াস মানে কি? উইলিংলি। উইলিংলি মানে কি জানো? নিজের ইচ্ছাই, উইলিংলি। বাট ইরেগুলার, কিন্তু সেটা নিয়মিত হয় না। And not a part of an academic program, এবং এটা একাডেমিক পার্টের অংশ নয়। It is considered voluntarism, এটাকে আমরা বলি ভলান্টারিজম। আশা করি বুঝতে পেরেছ। সো এই ছিল আমাদের সিভিক এঙ্গেজমেন্টের মূল অংশ। এরপরে সিভিক এঙ্গেজমেন্টের দুইটা গল্প আছে, সেই দুইটা গল্প আমরা নেক্সট ক্লাসে তোমাদেরকে করাবো ইনশাল্লাহ। সো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।